হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আজ এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে মাউথ অর্গান মিউজিক, যেটা আমার বর তোমাদের কাছে নিজে বাজিয়ে দেখাবে। ও তো কোনোদিন মিউজিক শেখেনি, মাউথ অর্গান বাজানো কারো কাছে শেখেনি, তো ইউটিউব থেকে নিজে নিজেই শিখেছে যতটা পেরেছে। তো তোমরা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ভুল ত্রুটি ক্ষমা করে দিও। তাহলে চলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার বরকে একটু সাপোর্ট করবে, কেননা যদি ভালো হয় তাহলে ও আর পরবর্তীকালে আরও ভালো ভালো মিউজিক তোমাদের কাছে নিয়ে আসতে পারবে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।